আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবার চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। এই দুপুরবেলা স্নান টান করে আসলাম সবে, আর এই সারা বারান্দা জামা কাপড় পুরো মেলা রয়েছে, ভর্তি জামা কাপড়। দেখুন সব শীতের ড্রেসগুলো কাচা হয়েছিল, তা বাদেও অর্পণের সমস্ত এই যে ব্লেজারগুলো একটু ড্রাই ওয়াশ করা হয়েছে। এই সমস্ত কিছু করতে করতে দেখুন পুরোটা ভর্তি হয়েছে একদম। তো দেখতেও বাজে লাগছে, ভাবলাম সব কিছু শুকিয়ে গেছে যতক্ষণ তুলেই ফেলি। করার কাজ আছে, তবে আজকে আর সম্ভব না, আজকে গোছাবো না, বিছানার উপরে রেখে দেবো, তারপরে আস্তে আস্তে আয়রন করবো, কারণ অনেক জামা কাপড় তো, আর পুরো শুকিয়ে একদম ঝরমরে হয়ে গেছে। সারাদিন রোদ পেয়েছে, রোদ পাই না সেরকম ভাবে, কিন্তু রোদের যা তাপ তাতেই শুকিয়ে যায়। সরাও নে
কালকে তাহলে আয়।
কৌশিক, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে আসলাম অনেকগুলো। আর এগুলো সেদিন যে কি বলে কনে যাত্রী পরে গেছিলাম সেটাও মেলা ছিল, একটু রোদ লাগালাম, এখন সব তুললাম।
ও ফোনে
এখন আর গোছাচ্ছি না, এখন রেখে দেবো। রাখার ভেবে একটা জায়গা পেয়েছে। অর্পণ একদম সারা বিছানা জুড়ে শুয়ে আছে, ওর গায়ের উপরে এনে একবার ফেললাম, তারপর দেখছি সরিয়ে দিয়েছে।
হুম,
আবার এই যে এতগুলো হয়েছে।
সেদিন ইয়েতে যাবো। ওরে না, আরে আমরা গেলাম চারজন।
যাক, এখানে এই কাজটা কমপ্লিট হলো। এখন হচ্ছে আমি চুলটা আঁচড়াবো, একটু শুকিয়ে যাবো। আপনাদের মধ্যে কি একজন বলেছিলেন, আসলে কি হয়েছে বলুন তো, সেদিন না খুব তাড়াই ছিলাম, আর ভেজা চুলে আঁচড়াতে একটু তাড়াতাড়ি আঁচড়ানো যায়, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ভেজা চুলে আঁচড়ে ফেলেছিলাম। কি করব, এত তাড়াহুড়ো ছিল সেদিন, তো সেই জন্যই আর কি। একটু শুকিয়ে নেবো, তারপর তারপরে আর কি চুলটা আঁচড়াবো। মোটামুটি তো আমি সুস্থ হলাম। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে একটু রোগা হতে হবে। এই যে হাতের এই পোর্শনে এতটা এতটা যেন বেড়ে গেছে মনে হচ্ছে, সব কমাতে হবে। মোটা হচ্ছে, অনেকটা মোটা হচ্ছে। এখন আমার কাজ হচ্ছে এটা, খাওয়া দাওয়া মোটামুটি একটু কন্ট্রোলে নিয়ে আসছি। মা বাড়ির থেকে বারবার করে বারণ করছে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো, ঠিকঠাক করে খাওয়া দাওয়া ঠিকঠাকই করছে, অনেকবার করে খাচ্ছি, কিন্তু ভাতের পরিমাণটা একটু কমালাম। ভাত খেয়ে খেয়ে এই অবস্থা হচ্ছে আমার। সারাদিন ঘরের মধ্যে বসে থাকা, কোনো কাজকর্ম নেই। এখন আবার মোটামুটি সেই আগের দীপাকে তো আপনারা মনে হয় ফিরে পেয়েছেন একটু হলেও। আমিও সে আগের মতো চেষ্টা করছি, আগের মতো চলাফেরা করার, আস্তে আস্তে ঠিক হয়ে যাব।
নিয়মিত।
সেই ফ্যামিলি ম্যান দেখা শুরু করেছি কবে থেকে, পার্ট ওয়ান হয়ে গেছে, পার্ট টু ধরেছি, একটুখানি হয়েছে, কবে শেষ হবে জানি না। বেশ ভালো দেখছি, কবে হবে ভগবান জানে। আজকে একটুখানি দেখা হলো, বেশিক্ষণ দেখিনি। ওদিকে দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেল, এখন আবার নিচে যাব, কারণ মা বাবার বাড়ি নেই, তো সেই জন্য এখন আবার নিচে যাবো। সন্ধ্যা লেগে গেছে তো যাই নিচে যাই, সন্ধ্যা টন্ধা দেওয়ার ব্যাপার আছে। তবে মায়ের কাছে ফোন করে শুনে নেবো। আমি সন্ধ্যা তো আমার তো দেওয়া হয় না, মায়ের সন্ধ্যা দেয়, পূজা টুজা মায়ের দেয়, আমি দিতে পারবো কি? কারণ আমি তো হসপিটাল থেকে ঘুরে আসলাম, তারপর নানান রকম ব্যাপার স্যাপার ছিল, মানে গঙ্গাতে এখনো স্নান করা হয়নি, পূজা দিতে পারবো কিনা সেটাই আর কি। না হয় মধুকা আসবে কিছুক্ষণ পর, মধুকা দিয়ে দেবে। দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেল। আর ওই যে একটু আগে বললাম না যে মায়ের কাছে ফোন করে শুনে নেবো এর কথা, সন্ধ্যা দিতে পারবো। মায়ের কাছে ফোন করে যাচ্ছি একভাবে, মা রিসিভ করছে না, মানে গেছে ও ওই রকম একটা জায়গায় গেছে, কি করে রিসিভ করে বলুন। মানে মায়েরা তো গেছে সেই বনগাঁ, আর বাবার কাছে ফোন করলাম, বাবারও একই অবস্থা, রিসিভ করেনি কেউ, রিং হয়ে গেল একভাবে। নিয়ে আমি আবার অর্পণকে বললাম তাহলে তুমি এক কাজ করো, তুমি একটু ধূপকাঠি জ্বালিয়ে দাও। তো অর্পণ ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে ও গেল বাজারে। আর দেখুন হয়তো অনেকে অনেক কথা বলবেন, কিছু কিছু ব্যাপার মানতেও হয়, আবার কিছু কিছু মানে মানতেও নেই, আবার মানতেও হয়। আমাদের মধ্যে এসব ব্যাপারগুলো আছে, তো সেই জন্যই আর কি। তো এখন একটু নিচে যাই, বাড়িতে কেউ নেই, মা নেই, বাবা নেই, অর্পণা গেছে বাজারে, বেরোলো, বললো এক্ষুনি চলে আসবে, একটু দরকার আছে। আর বাড়িতে আছে তবে চার্লি, সাহস জোগানোর মতো চার্লি থাকলেই হবে। আমি আবার মধুকার কাছে ফোন করেছিলাম, মধুকা যাতে তাড়াতাড়ি চলে আসে, কারণ মধুকার আসতে আসতে সাতটা সাড়ে সাতটা বাজে, কারণ আমি নিচে একা রয়েছি। আর চার্লি আছে যে বললাম। আর এই ঘরে আসলাম তার একটা কারণ আছে, জানি না আমিও আপনাদের দেখাতে পারবো কি। আমাদের ফুলি বেবি হয়েছে, দু দুটো বেবি হয়েছে, সকালে হয়েছে, সে দেখানো হয়নি। ও একদম এই খাটের তলায় ঢুকেছে জানেন। একটা বেবির খুব খারাপ অবস্থা ছিল, এখন কি পরিস্থিতি জানি না, কারণ ও এমন জায়গায় ঢুকেছে বাইরে থেকে দেখাই যাচ্ছে না, আর ওখানেও যেতে পারছি না। আর একটা সুস্থ হয়ে আছে। এই চার্লি খুঁজে বেড়াচ্ছে সকাল থেকে, কিছুতেই পাচ্ছে না। ওই যে চার্লি, এই তোকে বকা দিতে বলেছে। ও যে কি করে বেড়াচ্ছে, ফুলিকে খুঁজছে, গন্ধ মানে শুকে শুকে সারা বাড়ি ছুটে ছুটে বেড়ালো। ও বুঝতে পারছে নতুন একটা কোনো ব্যাপার আছে, সে সারা বাড়ি সারা সকাল ছুটে ছুটে বেড়ালো। তারপর আমি বকা দিচ্ছি, শুনছে না। অর্পণ বললো জোরে করে তাড়া দিবি তাহলে শুনবে। এই যে জোরে তাড়া দিলাম, এখন চুপচাপ আছে, খাটের তলায় আছে, দেখুন কি করছে। এই যে কি হচ্ছে এটা, কি কি হচ্ছে? কেউ নেই, কেউ নেই, কেউ নেই, চুপ চুপ, শান্ত হও, শান্ত হও। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
না, কেউ আসেনি, কেউ আসেনি। ও নতুন কেউ আসলে হয়, ও যে কি করে ভাবে যে ওর আদরটা মনে হয় চলে গেল। ও কিন্তু এখনো দেখেইনি ফুলির বেবিদের। ফুলি যখন আমাদের বাড়ি প্রথম এসেছিল ওই অবস্থাতে এসেছিল বলে ওকে রেখে দেওয়া হয়েছে বিড়াল। মানে ওর একটা পা ঠিক নেই তো, পিছনে পা দুটো ওর খোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেখ দেখ কি হচ্ছে কি হচ্ছে। ওরে বাবা, শুয়ে পড়লো পুরো। কি হয়েছে বলতো, কি হয়েছে? কেউ আসেনি, কেউ আসেনি। ও তো দুঃখ পাওয়ার কি আছে, এমনি বয়স হয়ে গেছে, এর জন্য মনে দুঃখ হয়। ওর আবার নতুন দুটো বেবি হয়েছে যেহেতু, ও দেখলেই তো হার্ট ফেল না করে। না না, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি। কি হচ্ছে, কি হচ্ছে? কিচ্ছু হয়নি। দেখেছিস তো ওদিকে ফুলি ওই করছে, এদিকে তুই ওই করছিস। ওই যে আমাদের ফুলি দেখতে পাচ্ছেন, ওই যে ফুলি ওর বেবি নিয়ে বসে আছে ওখানে। ওই যে, তবে ফুলি কিন্তু চার্লির পাশে গিয়ে শুয়ে থাকে রাত্রেবেলা। আজকে যেহেতু বেবি হয়েছে আজকে আর যাবে না, ওর জায়গা হয়েছে ওখানে। ফুলি, ও ফুলি, বাচ্চারা ভালো আছে তো? দুটোই ওই দেখো হুম হুম করছে। আর চার্লি আমার আমার গুঁতো দিয়ে দিয়ে মেরে ফেললো। চার্লি চার্লি চার্লি, হুম দুটো। এদিকে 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 এদিকে। চলো লাইট বন্ধ করে দিলাম, ও থাকুক ওর মতো থাকুক। চলো দুদিন পরে বেরোবে, এখন বেরোবে না, এখন বেরোবে না। চলো চার্লি ওকে ও সেই কোলের মধ্যে নিয়ে ঘুমানোর মতো ঘুমায়। আয়। আর যখন প্রথম আসলো তখন ও যা কি করতো, তবে এখনো পর্যন্ত চার্লিকে ছেড়ে যদি ফুলিকে নিই না, একটু আদর করি বা খেতে দিই বা কিছু, ও যে কি করে পাগলের মতো করে। দেখেছেন কি করছে? আয়, আমি কিচ্ছু বলিনি ওকে। আয় চলে এসো, চলে এসো, চলে এসো, আয়, কিচ্ছু হয়নি। ও আজকে ফুলির বেবি হয় সকালবেলা, একদম সকালবেলা। আর যখন হয় ওই বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, মা বললো যে ওকে সেই কোনো রকমে ঘরে নিয়ে আসতে পেরেছিল, এমন অবস্থা, নয়তো বেবিগুলো বাঁচতো না, এমন অবস্থা, এমন পরিস্থিতি হয়েছিল ও যখন বেবি হয়। তো ওই সারা বাগান ঘুরে বেরিয়েছে তো চার্লি সেই গন্ধে সারা বাগান পুরো ঘুটিয়ে বেরিয়েছে, বকে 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 কিছুতেই শান্ত করাতে পারছিলাম না। তারপরে তো আর যেহেতু আর কোনো রকমে খুঁজে পেলো না, এই ঘরের এখানে এসে পর্যন্ত অনেকক্ষণ বসে থেকে এইরকম এখন যেমন করছে এরকম করে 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 তারপরে শান্ত হলো, অনেক কষ্টে বুঝিয়ে তারপরে শান্ত হলো। আবার এখন এই যে পেয়েছে, কতক্ষণ যে চলবে এরকম।
আমি মায়ের কাছে কতবার ফোন করলাম, বাবার কাছে ফোন করলাম, হয়তো ধরার মতো পরিস্থিতিতে নেই, ধরতে পারলো না, ফোন রিসিভ করতে পারলো না। এখন আমি কি যে রান্না করি সেটাই বুঝতে পারছি না। অত দূর থেকে আসবে, সারাদিন খাওয়া দাওয়া নেই, কিছু নেই, কিছু তো একটা খাবে। তো ভাবছি যে না হয় রুটিই করে নিই, বুঝতে পারছি না কি খাবে। ভাত খেলে কটা ভাত করে দিতাম না হয়, রুটি করি। সামান্য একটু মিট কুমড়ো ছিল ঘরে, মিট কুমড়োটা দিয়ে আলুটা দিয়ে একটু তরকারি করি। আবার পেঁপে নিয়ে এসেও বসে আছি, দেখি না হয় এর মধ্যে একটু পেঁপেও দিয়ে দেবো, কেমন লাগবে কে জানে, কোনোদিন করিনি পেঁপে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে। তবে কুমড়োর পরিমাণটা কম রয়েছে তো ওই জন্য আর কি করতে চাইছি।
ফোন ধরেছিল রে?
না, রিং হয়ে যাচ্ছে, ফোন রিসিভ করছে না। এনে আয়, খা খা, খেনে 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 খেনে, ও দেখ খাবার দিয়েছি, খা। এনে খা খা, এই জল দিতে লাগবে অর্পণ? খাও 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 খাও। বাচ্চারা ভালো আছে তো? দুটোই ঠিক আছে তো?
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই বললো। ওই যে নড়াচড়া করছে করতে করতে একদম একদম পুচকে পুচকে।
বিড়ালের হিসু টিসু করেই নাই।
কি করে করাবো আমি? ও খেলো কি তাই তো বুঝতে পারছি না। ভাত দেবো কি জিজ্ঞেস করলাম তোমাকে।
আমি বললাম আমি জানি না। এই তাহলে
চার্লির মনে এত দুঃখ হয়েছে, খাবার দিয়েছে খায়নিও, চুপচাপ বসে আছে, শুয়ে আছে ওখানে, কোনো সাড়া শব্দ দিচ্ছে না। অর্পণের সাথেও কথা বললো না, কোনো সাড়া দিল না। এ ফোন করলে একটু জানিও। সে কি অবস্থা, মায়েদের ফোনে ফোন করে যাচ্ছে একভাবে, কোনো রকমে ফোন কেউ রিসিভ করছে না, না বাবা না মা, কোনো খবর পাচ্ছি না। আমি অর্পণ ওদিকে খুকিবাবুকে বললাম, কোনো রকমে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। সে কি অবস্থা, টেনশনও হচ্ছে। গেছে অটোতে করে, অটো দাদার কাছে ফোন করলাম, সেও রিসিভ করে না। সেই সকালে বেরিয়েছে, সারাদিন কোনো খোঁজ খবর নেই, মাত্র একটা বার ফোন হয়েছে মাঝে। তো ওই পরিস্থিতি বলে বারবার করে ফোনও করা যাচ্ছে না, তবে সন্ধ্যা হয়ে গেলে। এতক্ষণে মায়েদের খোঁজ পাওয়া গেল, মা ফোন করেছিল, মায়েরা দত্তফুলিয়া পর্যন্ত চলে এসেছে। তো ভাত চাপাতে বললো, এই যে এখন ভাত চাপাচ্ছি।
এই রুটি তরকারি কেটে রেখেছিলাম, এটা আর এখন কাজে লাগবে না। এই পেঁপে আলু সিদ্ধ দেবো, ডাল আছে আর মাছ আছে। যদি মাছ খায় তো ভালো, না খেলে ডাল আর পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে হয়ে যাবে। মা বললো পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিতে, তো এগুলো আবার কেটে নিই। আর ওদিকে তো ভাতটা চাপিয়ে দিয়েছি, তো তাড়াহুড়ো করে একটু আলুটা আর পেঁপেটা কেটে ভাতে দিয়ে দিই। ভাত তো চাপিয়ে দিয়েছি, সিদ্ধও দিয়ে দিয়েছি। আর বারবার করে একটা একজনের কথাই বারবার করে বলতে ইচ্ছা করছে, আমাদের ফুলের কথা। এ ঘরে যাচ্ছে আর একটু করে উঁকি মারছি, জল দিলাম এখন, এটাকে খাবার দিয়েছি, জলটা খেতে আর ওঠেনি, আমি পুরোটা যাইনি, মিডিলে দিয়ে রেখেছি, তো এখনও খায়নি জলটা, আর খাবারটা খেয়েছে। আবার কি দেবো না দেবো বুঝতে পারছি না, মা আসুক তারপরে। আর যাক, আমাদের ফুলির এর আগের বারে বেবিটা নেই, তবে এবারে দু দুটো বেবি, ওরও একটু মজা আমাদেরও বেশ। কটা দিন পর যখন বেরোবে চটকাতে যে কি ভালো লাগবে সেটাই ভাবছি। বাহ, ভাত ফুটেও গেল। আর মায়েদের আসার সময় হয়ে এলো, কারণ মা এক্ষুনি ফোন করে বললো গিজারের সুইচটা দিয়ে রাখতে, কারণ মায়েরা হয়তো এক্ষুনি পৌঁছে যাবে। এদিকে ডালটা একটু গরম করতে দিলাম, একটু ফোটানোর জন্য দিলাম। সকালের ডাল, দুপুরে মাছ হয়েছিল, মাছ দিয়ে সবাই খেয়েছে, ডাল আর কেউ খায়নি, শুধু দিদি একটু ডাল খেয়েছিল, আর ডাল পুরো ধরাই রয়েছে। আর এদিকে না ভাতটাও হয়ে এসেছে, ভাতটা এখন নামিয়ে নেব। এই যে আমি আজকে কতজনের কাছে ফোন করলাম, আর তুমি কোথায় ছিলে?
হ্যালো বৌমা।
বিকাশকা খুঁজিনি এখন?
হ্যাঁ
এখন বিকাশকা পাঠালো না?
বিকাশ আমি চলে আসলাম।
হ্যাঁ, আমি বিকাশ কার কাছে ফোন করলাম যে কাকা মধু কাকাকে পাঠিয়ে দাও, বৌমা একা রয়েছে পাঠিয়ে দাও। রিয়ার কাছে ফোন করেছে সন্ধ্যাবেলা,
এ আমার তো টুঙি মরেছিল,
তা তো আমি
আমি তো জানি, আমি তো জানি না কেন টুঙি একলা কেন শ্বশুর নেই, শ্বশুর নেই।
রিয়ার কাছে ফোন করেছিলাম, তখন তুমি বেরিয়ে চলে এসছো। হ্যাঁ, কেউ নেই, মাও নেই, বনগাঁ গিয়েছে তো, সেই জামাইবাবুর ইয়ে হচ্ছে।
এই তাহলে দেখো হ্যাঁ আচ্ছা।
মধু কাকু রোজ সাড়ে সাতটার মধ্যে চলে আসে, সাতটা থেকে সাড়ে সাতটা। আজকে আটটা পাঁচ বেজে গেছে, এখন আসলো। এখনো সন্ধ্যা সন্ধ্যা তো দিয়েছিল অল্পনি, পূজা করা হয়নি, কাকু এখন পূজা করবে, মায়েরা এখনো আসেনি।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম
কাকু ওদিকে পূজা দিচ্ছে, কাকু খুব সুন্দর গান করে, হেভি জোরে জোরে গান করে, গান করছে আর পুজো দিচ্ছে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম।
কাকু তো কাকু তো এমনিই লজ্জা পায়, ক্যামেরাটা ধরলেই লজ্জা পাচ্ছে।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি। জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বাকি বাকির মধ্যে আর নেই, আর যাবো না
ভাতের ফ্যানটা ধরানো হয়ে গেছে, এখন আলুগুলো বার করে একটু মেখে রাখি যাতে মায়েরা আসলে সাথে সাথে ভাত দিয়ে দিতে পারি, সময় যাতে না লাগে। যদিও আসার পরে স্নান করবে তারপরে। আমি মেখে একটু চা করবো, আমি আর মধুকে একটু চা খাবো।
রাম হরে রাম।
বাজারে যাবো
না, ও বলছি তোমার ছোট মাসি গিয়েছে, এই মেজো মাসি জানি।
না, না, মাথা যন্ত্রণা করছে,
হ্যাঁ মা।
মাথা দিয়ে পিঠ দিয়ে নাকি যন্ত্রণা।
হুম।
চাটাও চাপিয়ে দিয়েছি, আর ওদিকে আলু সিদ্ধটা মাখা হয়ে গেছে, এদিকে ডালটাও ফোটানো হয়ে গেছে। আসলে মা বাবা বাড়ি ফিরে এসেছে, যাক একটা চিন্তা তো মুক্ত হলো। এখন মা বাবাকে খেতেও দিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হলো এসেছে স্নান টান করে, এখন খেতে বসলো, তাও অনেকক্ষণ পর।
যাওয়ার পরে ছটা
বাবা তো বসাচ্ছে, মা তো সে বসতেই চাইছিল না, অনেকক্ষণ পরে যাই হোক খেতে বসলো, অল্প কটা খাবে বললো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সকলকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো নমস্কার।